এই দেহটা কাকড়ার খোলসার মতো হয়। ওই মাটাকে দুইটা পেট নিয়ে যা খাওয়ান, যদি দোয়ার কাজ পাই তাহলে আমার জন্য একটু দোয়া করতে বলেন, আর যদি অভিশাপের কাজ করে দিয়ে থাকি যায় নামাজে বসে যেন অভিশাপ করে। এর চেয়ে বড় কথা আছে? এর চেয়ে বড় কথা জানি না। ধরেন চারটা প্যাকেট দেন তো, আমি একটু আমার হাত দিয়ে দিতে চাই, কারো হাত জোশ কারো কপাল জোশ। আল্লাহ কাফি, আল্লাহ সাফি, আল্লাহ মাফি। আমি জানি গো আল্লাহ ইতিমের দোয়া আল্লাহ তাআলা বেশি বেশি পছন্দ করে, তাই আমি ইতিম আপনার জন্য একটু দোয়া করতেছি। আল্লাহ কাফি, আল্লাহ সাফি, আল্লাহ মাফি। আল্লাহ ওনার শরীরে যদি গজবি বালাও থাকে, সব রোগ কোম্পানির পরিবারের উপর চাপে দিয়ে, তার মাথার উপর চাপে দিয়ে সমস্ত রোগ থেকে তুমি এই দাদুকে রক্ষা করো, আমিন। যান, আমি শুধু দোয়া করবো, দোয়া ছাড়া কিচ্ছু করতে পারবো না। রোগ মাফ করার মালিক আল্লাহ, আমি গ্যারান্টি দিতে পারবো না যেটা খাইলে রোগ কনফার্ম মাফ হবে। যদি আল্লাহ না মাফ করে আমি কি মাফ করতে পারবো? আল্লাহর নাম নিয়ে খাইতে হবে। আর একজন ব্যক্তি আসেন তো, গান শোনাবো একটা, একটা একটা বিচ্ছেদ গান, ধরো ধরো একটা গান শোনাবো। জান আল্লাহ কাফি, আল্লাহ সাফি। আল্লাহ জানি না আমার যুবক একটা দাদু ভাই কি কোন রোগের জন্য নিচ্ছে, ওনার যদি গজবি বালাও থাকে শরীরে, বড় ধরনের রোগ থাকে, সব রোগ কোম্পানি পরিবারের উপর চাপিয়ে দিয়ে, তার পরিবার মাথার উপর চাপিয়ে দিয়ে সমস্ত রোগ থেকে পাপিষ্ট হাতের উসুলায়, এই ওষুধের উসুলায় সব রোগ তুমি মাফ করে দিও, আমিন। আমি শুধু দোয়া করব, দোয়া ছাড়া কিচ্ছু করতে পারবো না, রোগ মাফ করে মালিক আল্লাহ। আরেকজন ব্যক্তি আসেন, হ্যাঁ বলতেছি খাবার নিয়ম। আরেকজন আসেন, একটা গান ধরেন মাস্টার, ধরেন ধরেন, এদিকে একটু আসেন, এদিকে একটু আসেন কাকু, কাকু একটু আসেন। নিয়ম না শুনে যাবেন না, ওষুধ নেওয়া বাহাদুরি নয়, নিয়মটাই হচ্ছে বাহাদুরি। আল্লাহ কাফি, আল্লাহ সাফি, আল্লাহ সমস্ত রোগ থেকে তুমি তাদেরকে মাফ করে দাও, আমিন। হ্যাঁ ওষুধ নিয়ে এসো, দাও দাও দাও, আমি বলতেছি বলতেছি, হ্যাঁ নিয়ম বলতেছি। আরেকজন ব্যক্তি আসেন, আরেকজন ব্যক্তি আসেন, স্ত্রীর জন্য নেন, আপনার স্ত্রী আমার মা, ওই স্ত্রীর জন্য নেন। অনেক ভিটামিন ক্যালসিয়াম ঘাটতি পড়ে গেছে স্ত্রীদের, আবার পূর্ণ হয়ে যাবে। আপনাদের জন্য দোয়া করবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ কাফি, আল্লাহ সাফি, আল্লাহ সমস্ত রোগ থেকে তুমি তাদেরকে মাফ করো, আমিন। আরেকজন ব্যক্তি আসেন তো, ওষুধ কিন্তু নাই, এরপর ফুরে গেলে পাঁচশো টাকা দিলেও আর পাবেন না। আরেকজন ব্যক্তি আসেন। আচ্ছা আমি গান শোনাচ্ছি, এই ছেলে তুমি তোমার হাত দিয়ে একটু দোয়া করে দাও, ধরো আমি একটা গান শোনাই, খাবার নিয়ম বলি। এই যে এই কয়টাই আছে, গাড়ি চেক করে দেখেন আর ওষুধ নাই, মিথ্যা বলা মহাপাপ। গাড়িটা, এই গাড়িটা খুলে একটু দেখান তো, ওষুধ কিন্তু নাই। ওই যে ওই যে আর তিন থেকে চারজন ব্যক্তি পাবেন, তাই কিন্তু ওষুধ শেষ। ধরো আমি একটু, হ্যাঁ হ্যাঁ ওনার বলে আবার দিছে ওই যে গুলফা ভাই, এই যে গারা বাবু, গারা বাবু, আমি যে পটটা দিবে ধরলাম, কলেন যে বলে দিয়ে দিছি, আসলে কি দিছেন? এতে আইসো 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 আইসো। হ্যাঁ গাড়ি বসে বসে বেতন নিবেন আর আমরা বৃষ্টি ভিজবো গাড়া গাড়ার মধ্যে। হ্যাঁ আসেন আসেন, একটা গান শোনাই। হ্যাঁ আচ্ছা, মাস্টার গো, এটা ভালো গান শোনাই। হ্যাঁ ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, ওনার কাছে একটা নিছি, হয়তো দিছে বলে। কি জ্বালা ভেজা, একখানে আসি ভেজালটা লাগাইলো। কি করবে মন চায় মানুষটা গো। হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দিছে তো। যদি মিছে কথা কয় নে, ওমার পাপের ভাগি উমরা হবো। যাও আমি দিয়ে দিলাম নাকি কর। ধরো, এহকালেও দাবি নাই, পরকালেও দাবি নাই, একটাই তো চাইছেন। আচ্ছা হোক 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 হোক, জীবন তো আর চান নাই। কাকু কাকু, না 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 না, রাগ করেন না, এলে বন্ধ করো তো। আমি আপনার সন্তান মনে করেন, আমি এটা ফিরিয়ে দিলাম। আচ্ছা আচ্ছা, আরে মানুষটা কথা কইেন না তো, যান তো গাড়ি যান, যাও ভিজবে নাচ্ছেন, যাও গাড়ি যাও গাড়ি যাও। একটা গান শুনে নাকি? ধরো ধরো একটা গান।